বাংলাদেশ বিমান বাহিনী প্রধান তুরস্ক সফর করছেন। আগে তো আমরা অনেকেই বলতাম বনভোজনে রয়েছেন বিমান বাহিনী প্রধান, বাংলাদেশ পরিদর্শন বাহিনী ইত্যাদি ইত্যাদি। তবে এবারের সফরটি বনভোজন কিংবা শুধুমাত্র পরিদর্শনে সীমাবদ্ধ থাকবে না। বিমান বাহিনী প্রধান তুর্কি সমরাস্ত্র প্রস্তুতকারক কোম্পানি অ্যাসেলসানে পরিদর্শনে গিয়েছেন। এই কোম্পানিটি বিভিন্ন ধরনের মিসাইল সিস্টেম, ইলেকট্রনিক্স সরঞ্জামাদি তৈরি করে। বিশেষ করে তুরস্কের এই কোম্পানিটি প্রধানত এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম তৈরির জন্য সুপরিচিত। অ্যাসেলসান কোম্পানি হিসার এবং সিপার স্যাম সহ অনেক টাইপের এনটিআর সিস্টেম এবং মিসাইল স্মার্ট বোমা কিট তৈরি করে। গত কয়েকদিন আগেই বিমান বাহিনী প্রধান তার বক্তব্যে বলেছিলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর জন্য মাল্টিরোল যুদ্ধবিমান, attack helicopter, ground based air defence system এবং লং রেঞ্জের র্যাডার কেনার জন্য অর্থ বরাদ্দ দিয়েছে।
এছাড়াও একটি শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নত প্রযুক্তির সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ রেডার কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে।
স্বাধীনতার 50 বছরেও দেশের সামরিক বাহিনীর কাছে মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স মিসাইল নেই, এটি খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ব্যাপার। এয়ার ডিফেন্স থাকলেও মিডিয়াম এবং এর ওপরের মিসাইলও দেশের আকাশসীমা প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন স্ট্যান্ড অফ ওয়েপন থাকায় শত্রু বিমান নিজেদের আকাশসীমা থেকেও মিসাইল হামলা করতে সক্ষম। ভারত পাকিস্তান যুদ্ধে আমরা এটার প্রমাণ পেয়েছি। গত কয়েক বছর ধরে একটি খবর ঘুরছে, যেটি হলো বিমান বাহিনী তুরস্ক থেকে হিসারো প্লাস সিস্টেম অর্ডার করবে বা করছে। এক রেজিমেন্ট হিসারো প্লাস অর্থাৎ 3 ব্যাটারি, প্রতি ব্যাটারিতে 3টি লঞ্চারের দাম পড়বে 150 থেকে 200 মিলিয়ন ডলারের মতো। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, আমাদের ব্যবহৃত সুইজারল্যান্ডের তৈরি অর্লিকন GDF 009 এবং টার্কিশ হিসারো স্যাম সিস্টেম দিয়ে একসাথে কম্বাইন্ড এয়ার ডিফেন্স প্যাকেজ বানানো পসিবল। টার্কিশ অ্যাসেলসান কোম্পানির নির্মিত Herix air defence early warning command and control সিস্টেমের আওতায় এই সিস্টেমগুলো জয়েন্টলি ইন্টিগ্রেট করে অ্যাডভান্স আর্লি ওয়ার্নিং এবং air defence management command and control system নির্মাণ করেছে, যা একটি লেয়ার ভিত্তিক air defence system. Hisaro plus air defence সিস্টেমে রয়েছে একটি কালকান র্যাডার, যা 120 কিলোমিটারের মধ্যে 60টি টার্গেট শনাক্ত করতে সক্ষম। হিসারো এয়ার ডিফেন্স সিস্টেমের প্রতি ব্যাটারি 3টি লঞ্চার ভেহিকেলে রেডি টু ফায়ার মোডে 18টি মিসাইল থাকে। টার্কিশ এই স্যাম সিস্টেমটিকে আমরা এমবিডিএ নির্মিত অ্যাস্টের 15, চীনের FM 3000 এবং রাশিয়ান বাক এম এর সাথে কম্পেয়ার করতে পারি। হিসারো মিসাইলের গাইডেন্স সিস্টেম হিসেবে রয়েছে ইনফ্রারেড ও ইলেকট্রো অপটিক্যাল, অর্থাৎ এখানে ডাবল গাইডেন্স ইউজ করা হয়েছে। আইআর এবং ইও গাইডেন্স থাকায় এটিকে ইলেকট্রনিক কাউন্টার মেজার বা জ্যামার দিয়ে জ্যাম করা সম্ভব না, তবে চ্যাফ ফ্লেয়ার দিয়ে আইআরকে ধোকা দেওয়া সম্ভব। যেহেতু ডাবল গাইডেন্স রয়েছে আর সাথে ইও আছে, সেখানে আইআর যদি কাজ না করে তাহলে ইলেকট্রো অপটিক্যাল সেন্সর মিসাইলকে টার্গেটের দিকে গাইড করবে। ইও সেন্সরে টার্গেটে হোলোগ্রাফিক ছবি সেট করা থাকে, ফলে এটি নিজে থেকে টার্গেট খুঁজে নেয়।